একটি সোসাইটি বা ফাউন্ডেশনের নিবন্ধন পাওয়ার জন্য আপনার হাতে কিন্তু দুইটি রাস্তা রয়েছে, দুইটি পদ্ধতি রয়েছে। একটি হলো আপনি সমাজসেবা অধিদপ্তর থেকে নিবন্ধন নিতে পারবেন, আরেকটি হচ্ছে register of joint stock company and firm, যা সংক্ষেপে আরজিএসসি বলে। আপনি যদি সীমিত আকারে বা শুধুমাত্র একটি জেলার বা কয়েকটা জেলার ভেতরেই আপনার কার্যক্রম চালাতে চান, তাহলে আপনি জেলা সমাজসেবা অধিদপ্তর থেকেই নিবন্ধন নিতে পারেন। তবে দেশব্যাপী বৃহত্তর পরিসরে কার্যক্রম চালাতে গেলে, বিদেশ থেকে অনুদানের অর্থ রিসিভ করতে গেলে, বিস্তৃত পরিসরে কাজ করতে গেলে আপনি আরজিএসসি থেকে নিবন্ধন নেওয়াই বেস্ট। সমাজসেবা অধিদপ্তর থেকে স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থাসমূহ নিবন্ধন এবং নিয়ন্ত্রণ অধ্যাদেশ উনিশশো একষট্টি এবং সংশ্লিষ্ট বিধি উনিশশো বাষট্টির আওতায় স্বেচ্ছাসেবী সংস্থা এবং প্রতিষ্ঠানের নিবন্ধন সাধারণত প্রদান করে থাকে। এই সংস্থা থেকে নিবন্ধন পেতে হলে প্রথমে নামে ছাড়পত্র নিতে হবে, এরপর আবেদন ফি হিসেবে নির্ধারিত কোডে ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন।